এখন আপনার সম্ভব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা। এই মুহূর্তে আপনি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখতে পারেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখলো সে যেন বাস্তবে আমাকে দেখলো। আওয়াজ দিয়ে বলছি সুবহানাল্লাহ। এটা কিভাবে সম্ভব? দুটি আমল আপনাকে আমি শিখাবো। কয়টি আমল? আমল করবেন তো ইনশাআল্লাহ। কার কার মনে মনে নিয়ত আছে আমি রাসূলকে স্বপ্ন দেখবো, হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে আশেকে রাসূল হিসেবে কবুল করুক, বলছে আল্লাহুম্মা আমিন। একটি আমল বিশেষ করে বেশি বেশি করে আমরা রাসূলের প্রতি দুরূদ পাঠ করব। বলেন তো কি পাঠ করব? বেশি বেশি করে কি করব? বিশেষ করে ঘুমানোর সময়, কিসের সময়? ঘুমানোর সময় বিশেষ করে রাসূলের প্রতি কি পাঠ করে ঘুমাবো? দুরূদ পাঠ করে ঘুমাবো। দ্বিতীয় নাম্বার আমল বলছিলাম রাসূলকে স্বপ্নে দেখার কয়টি আমলের কথা বলবো? প্রথমটির নাম কি? বিশেষ করে কোন সময় আমল করব? জোরে বলি। দ্বিতীয় নাম্বার আমল সেটি হচ্ছে আমরা প্রতি জুমাবার রাত, কিবার রাত? জুমাবার রাত, কিবার রাত? অর্থাৎ বৃহস্পতিবার রাতে, শুক্রবারের আগের রাত আমরা কি করব? ঘুমানোর পূর্বে 1000 বার সূরাতুল কাউসার পাঠ করে ঘুমাবো। কোন সূরা? কোন সূরা? সূরাতুল কাউসার। ইন্না আতাইনা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাহুয়াল আবতার। যারা স্বপ্নদ্রষ্টা, যারা স্বপ্ন নিয়ে গবেষণা করেন, তাদের ধারণা হচ্ছে কেউ যদি এভাবে যদি একাধারে 3 সপ্তাহ যদি আমল করে, চতুর্থ সপ্তাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে স্বপ্ন যোগে তাকে দেখাবেন। আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। তাহলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যোগে দেখার জন্য দুটি আমল করবে। এক নম্বর হচ্ছে, জোরে কথা বলি, ঘুমানোর পূর্বে, বিশেষ করে কোন সময়? ঘুমানোর পূর্বে বিশেষ করে যেটি আমি আমল করব সেটা হচ্ছে বেশি বেশি করে কি পড়ব? দুরূদ পাঠ করব। আর জুমাবার রাতে ঘুমানোর পূর্বে কতবার? 1000 বার কি পাঠ করব? সূরা আল কাউসার পাঠ করবো ইনশাআল্লাহ। আমি আশা করি, আমি বিশ্বাস করি আপনি এভাবে যদি রাসূলের প্রতি প্রেম, মোহাব্বত, ভক্তি, শ্রদ্ধা সহকারে যদি আমল করেন, একদিন বাংলাদেশ থেকেও সম্ভব, আপনার ছোট্ট ঘর থেকেও সম্ভব ওই রাসূলকে স্বপ্নে দেখা। আপনার ছোট্ট কুঠিরের মধ্যে, যে ঘরের মধ্যে জানালা খোলা, দরজা খোলা, ছাদ নেই, কিচ্ছু নেই, তছনছময় একটি ঘর, ছোট্ট একটা কুঠিরের ঘর, এই ঘর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করে আপনার সাথে সাক্ষাৎ লাভ করবেন। সম্ভব কি সম্ভব নয়? সম্ভব কি সম্ভব নয়? আমরা আমল করব কি করব না? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দিক, বলছে আল্লাহুম্মা আমিন।